যে প্রশ্নগুলো পরীক্ষার হলে সবাই ভুল করে সেগুলো আজকে এখানে দেখাবো। ভিডিও না দেখলে ভুল করবেন, কারণ উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার হান্ড্রেড পারসেন্ট সাজেশন। এক নম্বর, উনিশশো একাত্তর সালের গৃহীত তেলিয়াপাড়া দলিলে যে রণকৌশল অবলম্বন করা হয় সেটি প্রণেতা? অ্যান্সার ক, মুক্তিবাহিনী। অ্যান্সার মুক্তিবাহিনী। দুই নম্বর, মুক্তিবাহিনীর ওয়ার স্ট্র্যাটেজি কি নামে পরিচিত? অ্যান্সার ক, তেলিয়াপাড়া স্ট্র্যাটেজি। মুক্তিযুদ্ধকালে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়? অ্যান্সার গ, এগারোটি সেক্টরে ভাগ করা হয়। এগারোটি সেক্টরে ভাগ করা হয়। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সাব সেক্টরে বিভক্ত করা হয়? অ্যান্সার খ, চৌষট্টি সাব সেক্টরে বিভক্ত করা হয়। নিম্নে কোনটি মুক্তিযুদ্ধের এক নং সেক্টরে ছিল না? অ্যান্সার ঘ, সিলেট। মুক্তিযুদ্ধের সময় চট্টগ্রাম কত নং সেক্টরের আওতায় ছিল? অ্যান্সার খ, এগারো নং সেক্টরের আওতায় ছিল। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ঢাকা শহর কোন সেক্টরের অধীনে ছিল? অ্যান্সার খ, দুই নম্বর সেক্টরের অধীনে ছিল। মুক্তিযুদ্ধের সময় মুজিবনগর কোন সেক্টরের অন্তর্ভুক্ত ছিল? অ্যান্সার খ, চার নম্বর সেক্টরের অন্তর্ভুক্ত ছিল। মুক্তিযুদ্ধের রাজশাহী কত নম্বর সেক্টরে অন্তর্ভুক্ত ছিল? অ্যান্সার গ, রাজশাহী সাত নম্বর সেক্টরে অন্তর্ভুক্ত ছিল। মুক্তিযুদ্ধের সময় বরিশাল কত নম্বর সেক্টরের অন্তর্ভুক্ত ছিল? অ্যান্সার ঘ, নয় নম্বর সেক্টরে অন্তর্ভুক্ত ছিল। মুক্তিযুদ্ধের সময় নৌপথ নৌবাহিনী কত নম্বর সেক্টরের অধীনে ছিলেন? অ্যান্সার গ, দশ নং সেক্টরের অধীনে ছিল।
মুক্তিযুদ্ধ সেক্টর দুই এর অধিনায়ক কে ছিলেন? অ্যান্সার ক, মেজর খালেদ মোশাররফ। সেক্টর নং তিন এর সেক্টর কমান্ডার ছিলেন? অ্যান্সার ক, Major A M Nuruzzaman. Dash was not sector commander in the War of Independence in উনিশশো একাত্তর। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের কে সেক্টর কমান্ডার ছিলেন না? অ্যান্সার গ, মেজর হাফিজ। মুক্তিযুদ্ধকে ক্যাপ্টেন শেখ কামাল কোন নিয়মিত সেক্টর কমান্ড ছিলেন? অ্যান্সার খ, দশ নং সেক্টর। মুক্তিযুদ্ধের সময় ব্রিগেড আকারে মোট কয়টি ফোর্স গঠিত হয়েছিল? অ্যান্সার খ, তিনটি। বাংলাদেশের মুক্তিযুদ্ধের কোন ফোর্স ব্রিগেডের প্রধান কে ছিলেন? অ্যান্সার গ, জিয়াউর রহমান। অপারেশন জ্যাকপট কি? বাংলাদেশ নৌ কমান্ডের অভিযানের নাম। বাংলাদেশের মুক্তিযুদ্ধের অসাধারণ বীরত্ব প্রদর্শনের জন্য সর্বমোট কতজনকে বীরত্বসূচক খেতাব প্রদান করা হয়? অ্যান্সার ঘ, ছয়শো বাহাত্তর জনকে। Which one is the highest national award in Bangladesh? বাংলাদেশের সর্বোচ্চ জাতীয় বীরত্বসূচক খেতাব কোনটি? অ্যান্সার ক, বীর শ্রেষ্ঠ। বাংলাদেশের সর্বোচ্চ বীরত্ব খেতাব? অ্যান্সার ক, বীর শ্রেষ্ঠ। মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধাদের সম্মানজনক সূচক সর্বোচ্চ খেতাব কি? অ্যান্সার ক, বীর প্রতীক। বাংলাদেশের বীরত্বের জন্য যুদ্ধক্ষেত্রে সর্বোচ্চ সম্মান বীরশ্রেষ্ঠ খেতাব দেয়া হয়? অ্যান্সার খ, সাতজনকে। সাতজনকে।
চব্বিশ, কে বীরশ্রেষ্ঠ নন? অ্যান্সার গ, হাফিজুর রহমান। বাংলাদেশের বীরত্বসূচক উপাধিগুলোর মধ্যে কোনটি মর্যাদার দিক থেকে দ্বিতীয়? অ্যান্সার গ, বীর উত্তম। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বীরত্বপূর্ণ অবদানের জন্য কতজনকে বীর উত্তম উপাধি ভূষিত করা হয়? অ্যান্সার ঘ, আটষট্টি জনকে বীর উত্তম দিক দিয়ে ভূষিত করা হয়। বাংলাদেশের কেন জীবিত ব্যক্তিকে প্রদত্ত সর্বোচ্চ বীর সূচক সূচক পদক কি? অ্যান্সার গ, বীর প্রতীক। বাংলাদেশের মর্যাদা অনুসারে বীরত্বসূচক খেতাব? অ্যান্সার ঘ, বীর বিক্রম। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বাংলাদেশের কতজন বীর বিক্রম উপাধি লাভ করেছিলেন? অ্যান্সার একশো পঁচাত্তর, অ্যান্সার খ, একশো পঁচাত্তর জন। এখানে একটু ভুল হয়েছে, অ্যান্সার খ হবে একশো পঁচাত্তর জন, গ হবে একশো পঁচাশি জন। যুদ্ধ নৈপুণ্যর জন্য সযোগ্য সহজ সহযোদ্ধাদের মুক্তির জন্য মুক্তির ক্ষেত্র বাংলাদেশকে বাংলাদেশের মুক্তিযুদ্ধের একেবারে বীর বিক্রম খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধাকে চেনেন? অ্যান্সার ঘ, উক্যাংচিং মারমা। স্বাধীনতা যুদ্ধের স্বাধীনতা যুদ্ধের অবদানের জন্য বীর প্রতীক উপাধি লাভ করেন এক কতজন? অ্যান্সার ঘ, চারশো ছাব্বিশ জন। বাংলাদেশের মুক্তিযুদ্ধের বীর প্রতীক খেতাব লাভকারী একমাত্র বিদেশি নাগরিকতা ছিল কি কি ছিল? অ্যান্সার গ, ডাচ। নেদারল্যান্ডের অধিবাসীদের ডাচ বলে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের অবদানের জন্য বীর প্রতীক খেতাবপ্রাপ্ত একমাত্র বিদেশি নাগরিক? অ্যান্সার অ্যান্সার ঘ, ডাব্লিউ এস ওদারল্যান্ড। বাংলাদেশের মুক্তিযুদ্ধের অবদানের জন্য বীর প্রতীক খেতাবপ্রাপ্ত ডাব্লিউ পি এস ওদারল্যান্ড কোন দেশে জন্মগ্রহণ করেছিলেন? অ্যান্সার ক, হল্যান্ড।
বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বীরত্বের জন্য বীর প্রতীক খেতাবপ্রাপ্ত একমাত্র বিদেশি নাগরিক কোন দেশের? অ্যান্সার গ, অস্ট্রেলিয়ার। মুক্তিযুদ্ধের বীর প্রতীক খেতাবপ্রাপ্ত দুইজন মহিলা মুক্তিযোদ্ধাকে কে চেনেন? অ্যান্সার খ, ডাক্তার সেতারা বেগম ও তারামন বিবি। স্বাধীনতা যুদ্ধের অবদানের রাখার জন্য কতজন মহিলাকে বীর প্রতীক উপাধি দেওয়া হয়? অ্যান্সার ঘ, দুইজন মহিলাকে বীর প্রতীক উপাধি দেওয়া হয়। The lady মুক্তিযুদ্ধের বীর প্রতীক খেতাবপ্রাপ্ত নারী মুক্তিযোদ্ধাকে? অ্যান্সার ঘ, সেতারা বেগম। সেতারা বেগম। কোন নারী মুক্তিযোদ্ধা সর্বপ্রথম বীর প্রতীক খেতাব পান? অ্যান্সার গ, ক্যাপ্টেন সেতারা বেগম। সেতারা বেগম কত নং সেক্টরে যুদ্ধ করেন? অ্যান্সার গ, দুই নং সেক্টরে যুদ্ধ করেন। বীর প্রতীক খেতাবপ্রাপ্ত একজন মহিলা মুক্তিযোদ্ধা হলেন ঘ, তারামন বিবি। তারামন বিবি কে? তারামন বিবি একজন বিশিষ্ট মুক্তিযোদ্ধা। কাকন বিবি কে? ঘ নম্বর মুক্তিযোদ্ধা। বীর প্রতীক কাকন বিবি কোন কোন সম্প্রদায়ের? অ্যান্সার ঘ, সাঁওতাল সম্প্রদায়ের। বাংলাদেশের একমাত্র প্রাপ্ত অধিবাসী মুক্তিযোদ্ধার নাম কি? অ্যান্সার খ, ইউজ ইউকে চিং। বাংলাদেশের মুক্তিযুদ্ধে নিহত ফাদার মারিও ভেরেনজি ছিলেন ঘ, ইটালির নাগরিক। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যদি কারোর কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং কার কোনো যদি অ্যান্সার বা উত্তরপত্র জানা থাকে সেটাও কমেন্টে জানাবেন।